हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, आहा मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। आओ खो जाए हम, हो जाए हम यूँ लापता, आओ मिलो चले जाना कहाँ ना हो पता। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, आहा मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते।
নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, সা আর নি পরিবারে তোমাদের আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। প্রথমেই তোমরা শুনতে পারলে যে গানটা, সেটা গেয়েছে তোমাদের দাদা ভাই। অবশ্যই জানাবে কেমন লাগলো। আর তোমাদের দাদাভাইকে ধরে বেঁধে আমাকে গান করাতে হয় জানো তো। তো বললাম আমার চ্যানেলটা চলছে না, তুমি কটা গান গেয়ে দাও। তো কিছুতেই গাইবে না, লজ্জা পাচ্ছিল। তারপর আমি জোর করাতে করলো। তো একটু জানিও কেমন হলো। খুব গরম পড়েছে, তাই সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে হচ্ছে রবিবার, বাইরে এখন টেম্পারেচার 42 ডিগ্রি আর প্রচণ্ড গরম, কিন্তু রান্না তো করতেই হবে। মেয়েদের রান্না না করলে বাড়ির লোকরা খাবে কি? তো যাই হোক, আমি চলে এসেছি আজকে তোমাদের কাছে। আজকে আমার এই ভিডিওতে আমি আজকে তুলে ধরবো মেয়েদেরকে নিয়ে কিছু কথা। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু মেয়েরা নিজেদের সম্পর্কটাকে বদলায়। কি বলো তোমরা? আমি কিন্তু সেটাই মনে করি। কথায় আছে, মেয়েদের বাল্যে বাবার বাড়ি, যৌবনে স্বামীর বাড়ি এবং বার্ধক্যে সন্তানের বাড়ি। এভাবে এগিয়ে চলে তাদের জীবন। তাদের নিজের বাড়ি বলে নাকি কিছুই হয় না। মা বাবার সঙ্গে সন্তানের সম্পর্ক চিরকালীন। প্রতি মেয়ে পরম যত্ন, ভালোবাসা, শ্রদ্ধা, মায়া আর মমতা দিয়ে আগলে রাখে বাবার সংসার। পরিবারের জন্য হাজারো ত্যাগ স্বীকার করে দিনের পর দিন পছন্দের জিনিসগুলো অনায়াসে ফেলে রাখে অপছন্দের তালিকায়।
বাড়ির প্রতিটি জায়গায় থাকে মেয়েদের অকৃত্রিম ভালোবাসা আর যত্নের ছোঁয়া। আবার সেই মেয়েটি বিয়ের পর স্বামীর পরিচয়ে পরিচিতি পায়। পরিবার আর সমাজে শুরু হয় আরও একটি পরিবারের সাথে নিজেকে মানিয়ে নেওয়া আর তার সাথে যোগ্যতা প্রমাণের পরীক্ষা। বিয়ের পরে মেয়েটির বৃত্তে ঢুকে পড়ে স্বামী, শ্বশুর, শাশুড়ি এবং সেই সুবাদে আরও অনেক কিছু। প্রতিটি মেয়েই স্বামীর বাড়িতে এসে পরিবারের প্রতি মানুষের খেয়াল রাখে যত্ন আর ভালোবাসা দিয়ে। সবাইকে আপন করে নেয়, প্রতিটি মানুষের মন জুগিয়ে চলার আপ্রাণ চেষ্টা করে। আমার বাড়ি সময়ের সাথে সাথে বদলাতে থাকে। সময় এখন অনেক বদলে গেছে। এখন মেয়েরা আর শুধুই সংসারের গণ্ডিতে আটকে থাকে না, বাইরের জগতে পুরুষের সাথে সমান তালে তাল মিলিয়ে কাজ করে চলেছে, এগিয়ে নিয়ে চলেছে নিজেদের জীবন। কিন্তু সেরকম কোনো ওয়ার্কিং লেডিকে যদি হঠাৎ প্রশ্ন করা হয় কোথায় আপনার বাড়ি, নিজের বাড়ি, সমস্ত পৃথিবীটা নিমেষে অচেনা হয়ে ওঠে। নিজের বাড়ি বলতে ঠিক কোনটা, বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়ি? দুঃখজনক হলেও এটাই বাস্তব যে মেয়েদের নিজেদের কোনো বাড়ি নেই। মেয়েরা পরিচিত হয় বাবা আর স্বামীর পরিচয়। বাবার পরিচয় বাবার বাড়িতে আর স্বামীর পরিচয় স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে থাকলে সবাই জানতে চায় বাবার বাড়ি কোথায়, আর বাবার বাড়িতে থাকলে জানতে চায় স্বামীর বাড়ি কোথায়। কি অদ্ভুত, তাই না? অথচ সবাই বলে নারী ছাড়া নাকি কোনো ঘরই পূর্ণতা পায় না, কোনো ঘরই নাকি আলোকিত হয় না, নারী ছাড়া কোনো ঘর নাকি ঘরই না। অথচ নির্মম সত্য এইটাই যে শূন্য ঘর পূর্ণ করা, আধার ঘর আলোকিত করা, সারাটা জীবন আত্মত্যাগ করা আর নির্দিষ্ট সময় শেষে নিজেকে সমাহিত করার মধ্যেই শেষ হয় একটা মেয়ের জীবনকাল। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো, এইভাবে আমার রান্নাটাও হয়ে গেল। এখানে কচুর লতি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তোমরা দেখতেই পারলে। আর করেছি আজকে রান্না হচ্ছে কাতলা মাছের ঝাল বলাই চলে, কাতলা মাছের ঝাল করা হয়েছে। দুপুরে লাঞ্চে এটাই খাবো আমরা, তো তাই জন্য বাটির মধ্যে তুলে রাখলাম। আর এই পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটা দেখছো, যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা আজকে প্রথম দেখতে এসেছো আমার ভিডিও, বলবো তাদেরকে যে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময়ে। তবে যাবার আগে একটা কথা অবশ্যই বলে দিই যে খুব গরম পড়েছে বাইরে, খুব বেশি করে জল খাও, নুন জল, মানে নুন চিনি দিয়ে যে জলটা আমরা স্যালাইন জল করি সেটা অবশ্যই খাও এবং খুব বেশি করে ফ্রুটস খাও, ফল খাওয়া খুব উপকার। আর দিনে দুবার করে অবশ্যই কিন্তু স্নান করো। প্রত্যেকের কাছে আমার এটা আবেদন, আমার পরিবারের কাছে, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে সেই কামনা করে আজকে আমি ডাইনিং টেবিলে চলে এসেছি এই মুহূর্তে। আর এখনই আমি আমার ভিডিওটাও শেষ করব আজকের মতন। তাহলে তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং সর্বোপরি আনন্দে থেকো। তাহলে আজকের মতন আসি।